কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, নিয়ে এই যে বাবার জন্য করলার রস করে নিলাম। বাবার যেহেতু ডায়াবেটিস, সেই জন্য একটু খালি পেটে প্রতিদিনই তিতো কোনো কিছু দেওয়ার চেষ্টা করি। বাসাতে মাকেও বলে দিয়েছি যে প্রতিদিনই কোনো কিছু তিতো একটা সকালে খালি পেটে দিবা। ওই তো তিতোটা দিবার পরে, খাওয়ার পরে বাবা এই যে আমরা সবাই মিলে বসে চা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে সকালে রান্নার জন্য চলে এসেছি। সকালে একটু নাস্তার জন্য আজকে একটু সকাল সকাল খিচুড়ি খাইতে ইচ্ছে করেছে, তার জন্য আর কি খিচুড়ি বানিয়ে নিব প্রেশার কুকারে। আর এখানে হাতে মেখে সবকিছু দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। তো গত 2 দিন তো মার শরীর খারাপ ছিল জন্য মন টন ভালো ছিল না, সেই জন্য খাওয়া দাওয়া কেউই ঠিক মতো করতে পারি নাই। খুব টেনশানে ছিলাম সবাই আর কি। তো কালকে তো ডাক্তার দেখিয়ে রিপোর্ট নিয়ে আসা হয়েছে, তো মেডিসিন দিয়েছে, মেডিসিনেই নাকি সুস্থ হয়ে যাবে। তো আপনারা সবাই একটু আমার মার জন্য শুভকামনা দেবেন, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আর কি, দোয়া করবেন আর কি। তো এই যে প্রেশার কুকারে আমি কিন্তু চাল ডাল ধুয়ে দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ রসুন শুকনো মরিচ, তারপর তেজপাতা, যত যা কিছু লাগে আর কি খিচুড়িতে সব কিছু দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার মা কয়েকটা এই যে মাছ বানিয়ে দিচ্ছে, এটা পাবদা মাছ আর সাথে বাটা মাছ ছিল। তো তারপরে এই যে খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এই যে ডিম ভেজে নিব, দুইটা দুইটা ডিম ভেজে আমি আমার ছেলে আর বাবা খাবো। তারপর ছেলে বাবা তো আসে নাই এখনো, আর মায়ের স্নান হয় নাই, মা স্নান সেরে এসে তারপরে খাবে। আর আমার মা ডিম খায় না, ডিম মায়ের জন্য আবার আলাদা করে মাছ ভাজবো আর এই বেগুন ভাজি করে দিব, যাতে মা ওইটা দিয়ে খিচুড়ি খাইতে পারে। আর আমরা শুধু ডিম ভাজি দিয়ে খাবো, ডিম হলে খিচুড়ির সাথে আর কিছুই লাগে না। তো যাই হোক, এই যে খিচুড়িটা কিন্তু খুব আঠালো হয়েছিল আর খেতে বেশ মজাই হয়েছিল, ভালো হয়েছিল খেতে, ভালো স্বাদ হয়েছিল। তো এই যে মাছ বানানো মায়ের কমপ্লিট, মাছ সব ধুয়ে দিয়েছে। এখানে 3 রকমের মাছ আছে। আমি এদিকে বেগুন ভাজি আর এখানে দুইটা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওখান থেকে যে কয়েকটা রানবো সেটাও আবার পরবর্তীতে একটু ভালো করে ধুয়ে নিয়ে আর বাদ বাকিগুলো ফ্রিজে উঠিয়ে রাখবো। এখন বেগুন ভাজিগুলো আমি তেলে দিয়ে দিলাম, গরম গরম বেগুন ভাজি। এই যে শীত শেষ, এখন আর গরম গরম বেগুন ভাজি ভালো লাগবে না, কি আর করা যাবে। আর আমি কিন্তু খিচুড়িতে একটু আলু সিদ্ধ ভর্তার জন্য আলু দিয়েছিলাম দুইটা, সেটাও মেখে নিয়েছি। তো এই যে বেগুন ভাজিটা হওয়ার পরে মার জন্য ওই দুইটা মাছ ভেজে দিব। পাবদা মাছের একটা লেজা, মাছটা অনেক বড় ছিল জন্য কেটে দিয়েছিল মা মাঝখানে। আর মাকে ওই যে খাবারটা বেড়ে দেওয়ার পরে আমি দুপুরের রান্নার জন্য চলে এসেছি। এই যে কড়াইয়ে কিছুটা পাবদা মাছ দিয়ে দিয়েছি। আজকে এই যে পাবদা মাছ আর বাটা মাছ দিয়ে একটা লঙ্কাটা ঝোল করব পটল দিয়ে পাতলা। আর তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেল, আর সাথে করব বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপি ঘন্টটা যেহেতু এখন সিজন শেষ, এখন অতটা স্বাদ লাগে না, তারপরও খারাপ হয়েছিল না, তো ভালোই হয়েছিল। এই যে মাছগুলো আমার একে একে ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছগুলো উঠিয়ে নিয়ে ওই তেলেই আমি আলু আর পটলটা কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। একটু সাথে একটু আমি ইয়ে দিব ফোড়নে, পাঁচফোড়ন দিব। এইখানে পাঁচফোড়ন দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে আর কি, লঙ্কা কাটা ঝোলে আর কি, খেতে খুব ভালো লাগে। আর সাথে তো এই যে বেগুন ভাজা আছে, আলু ভর্তা আছে, এগুলো তো থাকবেই দুপুরে। আর সাথে সালাদ কেটে নিব, টমেটো, শসা, গাজর সবকিছু দিয়ে খাওয়াটা ভালো হয়েছিল। এখানে কিন্তু আমি এই যে কাঁচামরিচটা তেলে দিয়ে দিয়েছি, খুব ফুটছিল জন্য ঢেকে দিয়েছি। দেওয়ার পরে এই যে পাঁচফোড়ন দিয়ে তারপরে আমি আজ যে কেটে রাখা আলু পটল দিয়ে দিয়েছি, আর সাথে কয়েকটা পেঁপেও দিয়েছি আর কয়েকটা ডাঁটাও দিয়েছি। সব কিছু দিয়ে এখন লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে ঝোলের পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে ফুটে ওঠার পরে মাছগুলো দিয়ে আবার একটু বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিলে এই ঝোলটা গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজা হয় তা বলে বোঝানোর মতো নয়। আমরা সবাই এই ঝোলটা পছন্দ করি আর কি। অল্প তেলটা অল্প নয়, কিন্তু মশলাপাতি যেহেতু কম থাকে, খাওয়াটাও দেহের জন্য খুব উপকার। এই জন্য আর কি এইরকম করে ছোটো মাছ আনলে আমি কিন্তু বেশিরভাগই এইভাবেই রান্না করি। তো এই যে আমার ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে দেখেন। আর এখন বিকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা সময় বসেছিলাম, বসে থেকে ভাবলাম যে একটু ইয়ে করি, কেক বানাই, কেক বানিয়ে খাওয়া যাক একটু, যেহেতু মা বাবাও এসেছে। তো এই যে যেমন ভাবা তেমন কাজ, আমি এখানে 3টা ডিমই নিয়ে নিলাম। আমার ফ্রিজে 3টা ডিম ছিল, তো 3টা ডিমেরই ভাবলাম যে একটু করি। তো আমার ছেলেকে বললাম যে ও একটু বিটা দিয়ে ইয়ে করে দাও, তো ও একটু করলো, আমি একটু করলাম। বিটার দিয়ে ডিমটা আমি ফোম করে নিয়ে তারপরে যেভাবে রেগুলার যেভাবে বানাই আর কি সেভাবে বানিয়ে নিলাম। আমি না ভুলে গিয়েছিলাম যে আগে চিনিটা একসাথে করতে হতো, আমি ভুলে যাওয়ার কারণেই এটা ভুল হয়ে গেছে আর কি। তো আমার দেখে যদি কেউ ইয়ে করেন, কেক বানাতে যান, তাহলে কিন্তু চিনি আর ডিমটা একসাথে ফেটিয়ে নেবেন, ফোম করে নেবেন, তাহলে ভালো হয়। তো এই যে এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি, তেল, তারপর সব কিছু দিয়ে বিট হাত দিয়ে বিট করে নিয়ে এই যে আমি ওখানে ভ্যানিলা না অরেঞ্জের এসেন্স আর একটু ফুড কালার অ্যাড করে দিলাম। দিয়ে এই যে আমি এখানে 1.5 কাপের মতো আটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। দিয়ে খুব আলতো হাতে আমি এটা মিক্সড করব। আর উপর দিয়ে এই যে সামান্য কিন্তু আমি লবণ ছিটিয়ে দিলাম। আসলে আজকে কেক বানাতে বসে যে কি হয়েছিল, আসলে সামনে বাবা মাও ছিল তো ওদের সাথে কথা বলছিলাম আর বানাচ্ছিলাম, এই কারণে আর কি সবকিছু উলট পালট হয়ে যাচ্ছিল। কিন্তু সব শেষে কিন্তু কেকটা খেতে বেশ ভালো হয়েছিল। এই যে সবকিছু মিক্সড করে নিয়েছি, এটা সন্ধ্যা লেগে গেছে ওইগুলো করতে করতে।
করে নিয়ে এই যে আমি ওভেনে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে কেকটা আমার তৈরি, বেরও করে নিলাম। বের করে এই যে এখন কাটার পালা, কেটে নিচ্ছি। কেটে এখন গরম গরম, এই হালকা ঠান্ডা হয়েছে, তারপরেও হালকা গরম আছে, ঠান্ডা খুব একটা হয় নাই। তো ঢেলে নিচ্ছি, আমার ছেলের তো আর দেরি সহ্য হচ্ছে না, ওর জন্য কেকে কাটতেই হবে তাড়াতাড়ি। তো এখন দেখি কাটা যাক। দেখেন কতটা সুন্দর সফট হয়েছে। আরও একটু ভালো হইতো আমি যদি ওই মিস্টেকগুলো না করতাম মাঝখানে। তো এই যে খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে খেতে। সবাই ভালো থাকবেন।